রেল লাইনের ধার থেকে বোমা উদ্ধারের ঘটনায় বৃহস্পতিবার বিকেলে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের সুতি থানার নিমতিতা স্টেশন সংলগ্ন এলাকায়। মত্ত অবস্থায় নিজেদের মধ্যে ঝগড়া করে দুই যুবক রেললাইনের পাশে বোমা রেখে পালাতে গিয়ে স্থানীয় লোকদের হাতে ধরা পড়ে যায়। এরপরই স্থানীয়রা সুতি থানা এবং রেল পুলিশে খবর দেয়। সুতি থানার পুলিশ এসে দুই যুবককে আটক করে থানায় নিয়ে যায়। রেললাইনের পাশ থেকে তাজা বোমা উদ্ধারের ঘটনায় আজিমগঞ্জ মালদা ডিভিশনের বেশ কয়েকটি স্টেশনে একাধিক দূরপাল্লার এবং প্যাসেঞ্জার ট্রেন দাঁড়িয়ে পড়ে। এরপর ওই লাইন দিয়ে শুধুমাত্র ইঞ্জিন চালিয়ে পরীক্ষা করা হয় আর কোথায় কোনো বোম পড়ে রয়েছে কিনা। প্রায় ঘণ্টাখানেক পর ওই লাইনে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিকেল নাগাদ নিমতিতা স্টেশন থেকে প্রায় 500 মিটার দূরে মদন কুণ্ডু এবং সাগর দাস নামে দুই যুবককে রেল লাইনের পাশে একটি বোমা ফেলে রাখতে দেখেন স্থানীয় কয়েকজন বাসিন্দা। গোটা ঘটনাটির ভিডিও করেন কয়েকজন গ্রামবাসী। এরপরই ওই দুই যুবককে পাকড়াও করে পুলিশে খবর দেন তারা। পুলিশ এসে রেল লাইনের ধার থেকে বোমাটি উদ্ধার করে জলে ডুবিয়ে দেয়। হঠাৎ করে রেল লাইনের পাশ থেকে বোমা উদ্ধারের খবর পাওয়ার পরই ওই লাইনে সমস্ত ট্রেন চলাচল বন্ধ করে দেয় রেল কর্তৃপক্ষ। বোমা উদ্ধারের ঘটনার সময় বারহারোয়া থেকে আজিমগঞ্জগামী একটি ট্রেন নিমতিতা স্টেশনে দাঁড়িয়েছিল। সেটিকেও নিমতিতা স্টেশন প্রায় 1 ঘন্টার বেশি দাঁড় করিয়ে রাখা হয়। সুতি থানার এক আধিকারিক জানান, প্রাথমিক তদন্তে জানা গেছে এই দুই যুবক মদ্যপ অবস্থায় রেললাইনের পাশে বোমা রেখেছিল। তবে বোমাটি না ফাটায় বড়সড় দুর্ঘটনা এড়ানো গেছে। ধৃত যুবকেরা কোথা থেকে এই বোমা পেয়েছিল এবং কেনই বা তারা সেটা রেললাইনের পাশে রেখেছিল তা তদন্ত করে দেখছে পুলিশ।
এই বোমটা তুই ওখানে কিসে লেগে রাখলি? বোমটা তুই ওখানে কোথায় রাখলি? কিসে লেগে রাখলি?
Bomb, bomb.
Bomb.
কে ছিল? তুই বমটা তুলে পালি।
মালটা কোথায় পেলি বল?
চল চল।
রাজকুমার লাগাবো নাকি? হ্যাঁ, এই হাত ধর, থাক।
ওদের রাখ, ওদের রাখ।
ওখানে রাখ, ওখানে রাখ, যেখানে রেখে দিলি। এখানে, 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 এখানে ছিল, এখানে ছিল, এখানে। হ্যাঁ, এই দেখেন স্টেশনের উপরে বোম রেখে পালাচ্ছিল, আমরা তাড়া করে ধরেছি। এখানে রাখো, এখানে রাখো। রাজকুমার ওকে ডাকো, এখানে রাখো না, ওকে হাতে সহ। হ্যাঁ, এখানে রাখো না, ওকে, ওকে সহ এখানে রাখো।
একটা বোম কোনখানে পালি?
আমার কাছে পুরো ভিডিও আছে। বোমটা ওখানে রাখ, বোমটা তোর যেখানে ছিল সেখানে রাখ।
তুই এখানে কোনখানে পালি?
এই দেখেন গ্রামবাসী প্রতিবাদ করছে, আমরা ভিডিও করে ধরেছি। স্যার আপনি আসুন, আপনি আসুন স্যার, উনি নিজে রেখে গেল, আমি তার ভিডিও করেছি স্যার, পুরো ফুল বোম।
সাগর আর কোন কথা।